একটি কমিটি গঠন হওয়ার পরে, একটি নতুন কমিটি অনুমোদন হওয়ার পরে পুরনো যে কমিটি থাকে সেটি অটোমেটিকই বিলুপ্ত হয়ে যায়। সুতরাং
যদি কোনো রকম সামাজিক যোগাযোগ এবং সোশ্যাল মিডিয়ায় যদি এই কমিটি নিয়ে কোনো ধূম্রজাল সৃষ্টি করা হয়, আপনারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধূম্রজালের জবাব আপনারা দিবেন।
বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা বিয়ানীবাজার উপজেলা ও পৌর শাখার পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বিয়ানীবাজার উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এ পরিচিতি সভা ও অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুক্তিযোদ্ধা আতাউর রহমান খান ও বিয়ানীবাজার পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবাদ আহমেদ।
এর অর্থটা কি? এর অর্থটা পয়লা আমরা উপলব্ধি করতে হবে। বঙ্গবন্ধু এমন একটি বঙ্গবন্ধু এমন একটি নাম যে নাম বাংলাদেশের সাথে জড়িত। বঙ্গবন্ধু বলতেই বাংলাদেশ, বঙ্গবন্ধু বলতেই লাল সবুজ পতাকা, বঙ্গবন্ধু বলতেই মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু বলতেই আমাদের স্বাধীনতা। এই বঙ্গবন্ধুর যে আদর্শ, বঙ্গবন্ধু যে উদ্দেশ্য, বঙ্গবন্ধু কি চেয়েছিলেন, কি অবস্থায় এই দেশটাকে কোথায় নিয়ে এসেছেন, বঙ্গবন্ধু কিভাবে স্বাধীনতা এনেছেন, এই জিনিসগুলোই উপলব্ধি করার জন্য এই শিশু কিশোরদের মাঝে, শিশু কিশোরদের মস্তিষ্কে এটা স্থাপন করার জন্য এই বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা প্রতিষ্ঠিত হয়েছে। তাই আমি মনে করি যারা এই বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার নেতৃ নেতৃস্থানীয় অথবা কর্মী যারা, সমর্থক যারা, যারা এর সদস্য হয়েছেন, প্রত্যেককে সচেতন হতে হবে এবং বঙ্গবন্ধু এবং বাংলাদেশ সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে।
গ্রুপের মধ্যে কোনো ভাইয়ের পরিচয় নেই, ভাতিজার পরিচয় নেই, মামার পরিচয় নেই, বাগনার পরিচয় নেই, কোনো ধরনের কোনো বৈষম্যের কোনো পরিচয় নেই। এখানে কেবল পরিচয় হবে যোগ্যতার, নেতৃত্বের এবং তার কর্মের।
বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা বিয়ানীবাজার উপজেলা শাখার সভাপতি মহিউদ্দিনের সভাপতিত্বে ছাত্রলীগ নেতা তরিকুল ইসলাম ও মাহিনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, পৌর আওয়ামী লীগের সহসভাপতি নাজিম উদ্দিন ও যুবলীগ নেতা মিলাদ মোহাম্মদ জয়নুল।
একটি কমিটি গঠন হওয়ার পরে, একটি নতুন কমিটি অনুমোদন হওয়ার পরে পুরনো যে কমিটি থাকে সেটি অটোমেটিকই বিলুপ্ত হয়ে যায়। সুতরাং sylhet জেলা বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার সংগ্রামী সভাপতি আব্দুল লতিফ নূতন আমাকে পরিষ্কারভাবে জানিয়েছেন এবং বিভিন্ন গণমাধ্যমে সেই রিপোর্টটি এসেছে যে পূর্বকার যে কমিটি ছিল সেই কমিটি বিলুপ্ত করে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা বিয়ানীবাজার উপজেলা এবং পৌর কমিটিকে তিনি অনুমোদন দিয়েছেন। আমরা বিশ্বাস করি এই দুই কমিটির মাধ্যমে বিয়ানীবাজার মূলধারা গ্রুপ আগের যে সৌহার্দ্যপূর্ণ অবস্থান, আগের যে বড় রাজপথের যে মিছিল করত, আমরা মনে করি বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার এই কমিটি তাদের সেই মানে মিছিল এবং মিটিংয়ের যে পরিচিত রূপ ছিল সেটি তারা আবার ফিরিয়ে আনবে।
ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি আগ্রাসনের বিরুদ্ধে ইতিমধ্যে আজকে তারা কলেজ থেকে মিছিল করেছে। এটা খুবই প্রশংসিত উদ্যোগ, খুবই প্রশংসার দাবিদার।
এসব ছেলেদেরকে এই কমিটিতে দেওয়া হয়েছে। আমার বিশ্বাস এই কমিটির মাধ্যমে বিয়ানীবাজার উপজেলার মধ্যে দশটি ইউনিয়ন রয়েছে, এই দশটি ইউনিয়নের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নের কমিটি হবে, ওয়ার্ডের কমিটি হবে। আমাদের পৌরসভার মধ্যে যে নয়টি ওয়ার্ড রয়েছে সেই নয়টি ওয়ার্ডের মধ্যে কমিটি হবে।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা বিয়ানীবাজার উপজেলা শাখার সহসভাপতি সজল আহমেদ, সাংস্কৃতিক সম্পাদক মুবিন আহমেদ, পৌর শাখার সভাপতি সাকিব আহমেদ সহ সভাপতি রেদোয়ান আহমেদ ও সাফওয়ান আহমেদ।
যদি কোনো রকম সামাজিক যোগাযোগ এবং সোশ্যাল মিডিয়ায় যদি এই কমিটি নিয়ে কোনো ধূম্রজাল সৃষ্টি করা হয়, আপনারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধূম্রজালের জবাব আপনারা দিবেন। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনারা সবাই সুসংগঠিতভাবে থাকবেন। যখনই আপনাদের প্রয়োজন আপনারা আমাদেরকে বলবেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দর দিক নির্দেশনা অনুসরণ করে আপনাদের নিয়ে আমরা পথ চলব। হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজনীতির জন্য রাজপথে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত থাকব।
রাজনীতিক এক নতুন অধ্যায়। আমরা আশা করি এর মাধ্যমে আমরা ভালো কিছু পাবো।
কমিটি আসার আসার কারণেই আমাদের এই ছাত্ররা আমাদের ছাত্ররা একটি সুযোগ পেয়েছে, যার কারণে এই ছাত্ররা আজকে এই ছাত্রলীগের মিছিল থেকে শুরু করে আজকের এই সকল সভা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারছে পারছে। এবং আপনারা সকলেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন যে এই এই কমিটি নিয়ে আরেকটি কমিটি আছে। এই কমিটি কিন্তু এই কমিটি আমরা জেলা থেকে পূর্ণাঙ্গ কমিটি জেলা থেকেই অনুমোদন অনুমোদন নিয়েছি। পূর্বের যে কমিটি ছিল এটি বিলুপ্ত হয়ে গেছে। পূর্বের কোনো কমিটি বলতেই কিছু নেই বিয়ানীবাজারে। এই কমিটি এখন অবশিষ্ট রয়েছে।
আমি পরিশেষে ধন্যবাদ জানাই এই বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা কমিটিতে আমাদের স্থান দেওয়ার জন্য। আমরা আমাদের অর্পিত দায়িত্ব যেন আমরা সঠিকভাবে পালিত করতে পারি, এই আশা আমি ব্যক্ত করব।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন মাজেদ আহমেদ, সবুজ আহমেদ, সিজানুর রহমান, রেদোয়ান হোসেন রিফাত, তরিকুল ইসলাম, আবদুল্লাহ আল মাহবুব সহ আরও অনেকে।